ভাবি ভাবি আপনি উঠেন, উঠেন ভাবি, আপনি উঠেন চালের উপরে, বুঝছেন ভাবি? কি নামলেন কে?
আচ্ছা ভাই, আমি একটা কথা বুঝলাম না, তোমার বাড়িতে যে ফল পাকড়া পড়া থাকে, কোনো মানুষ যদি টোকাইতে হয় তাও মানুষের গালাগালি করে কিছু রাখো না, আর যদি মহিলা মানুষ হয় তাইলে তুমি সঙ্গ করে গাছের উপরে উড়াই দাও ফল পাড়ার লেগা, কারণটা কি?
ভাবি মহিলা মানুষ বুঝছেন, মহিলা মানুষ হলো একবার ইতিম, ইতিম কিন নিগা ওরা মনে করেন যে পুরুষের আসন না পেলে গেল ওরা চলার না। আর হলো ওই যে পোলা মানুষে ওরা মনে করেন যে আম টাম চেঙ্গে মেঙ্গে বেখানে যে খারে, মহিলা মানুষ হারে কি?
ঠিক কথা কইছেন। হ ভাই ঠিকই কইছেন, আমার বানরটা একবারেই বোঝে না, যখনই কমু যে কারো গাছের ফল পাইরা নিয়ে আহিগা খাইতে মন চায়, বানরে যে কত রঙের কথা কয়, আর আপনি দেখেন তো কত ভালো মানুষ।
হি এটা পুরুষ বুঝছেন ভাবি, এটা হলো প্রতিভক্ত পুরুষ, বুঝছেন কি?
ঠিক আছে ভাই,
শোনেন ভাবি, আপনি উঠুন গে, উঠে সালের মধ্যে যত ড্যাম পড়বো ব্যাগ টাইম আপনি নিয়ে যাবেন গে, আমি একটাও নেবো না, ব্যাগটি নেবেন আপনি।
ঠিক আছে, থাইকেন কিন্তু ভাই। হ্যাঁ, পয়রা টয়রা যাওয়ার সময় একটু ধইরেন।
হ্যাঁ উঠুন, উঠুন আপনি। হ্যাঁ আর একটু উঠুন, কাপড় ভাবি গোছে উঠুন, কাপড় একটু গোছে উঠুন, খাড়া করে উঠুন, হ্যাঁ খাড়া করে উঠুন, খাড়া করে উঠুন ভাবি।
এই এই হায় রে ভাই, আপনি কত কেয়ার করেন আমার, আপনার মতো কেয়ার যদি আমার জামাই করতো।
হ্যাঁ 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 আপনি উঠেন ভাবি। আর একটা কথা কই ভাবি, পাকা যে আমটা আছে না,
পাকা আমগুলা নিমু তো। ঠিক আছে ভাই, আপনারা যে কি বলে ধন্যবাদ দিব বুঝতে পারতাছি না।
বড়া নাল হয়েছে না, ওটা আপনি নিবেন।
আয় ভাবি, তুমি এই বাড়িতে কি করো? নামো নামো কইতেছি।
আরে খাড়া, কয়টা আম পড়ছে চালের উপরে,
ভাবি রে তুমি নামাও কেন গে?
আই, আপনি কোনো কথা কইবেন না, কোনো আম টাম লাগবে না, আগে নামো দিই, নামো নামো।
আম কয়টা পাইরা নি।
আরে নামো তুমি।
হাই রে, তোরে আবার এই বাড়িতে আবার কইলো কেডা?
তুমি এনে কি করো আগে তাই কও। এই সঙ্গ দিয়ে কি করতেছো?
সঙ্গ দিয়া চালের উপরে উঠে আম পারমু। আম আম।
কি করবা? বাবা, যা হাতের ফাঁক দিয়ে পানি পড়ে না, হ্যাঁ তোমার আম দিব।
আত্মা এত বড়, ভিতরে বোঝা হয়েছে আত্মা, আত্মা বড় আছে।
আয় বেটা, আপনি কোনো কথা কইবেন না, আমি লাগে কথা কইতেছি না। তুমি যে এই বাড়িতে আইছো, হ্যাঁ, তোমার মাথায় কি কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ, মাথায় সমস্যা থাকবো কা, অন্য মানুষ এই বাড়িতে কিছু নিয়ে গেলে পিঙ্কু গালাগালি করে, আর আমারে দেখলে বা মহিলা মানুষ দেখলে কি সুন্দর কয় যে ভাবি যান গাছে উঠে যায় আম পাড়া
হ্যাঁ
জি,
খান।
না ময়া নাগে ভাবি নাকি, ময়া নাগে
মহিলা মানুষ এত আপ্যায়ন করে কে জানো?
কেন
কারণ তোমরা তো কাপড় পরে থাকো, আমরা কাপড় পরে থাকি, আমাকে কিবা করে না করবো?
থাকি? হ্যাঁ হ্যাঁ, কাপড় পরলে তো নারী সুন্দর লাগে
কাপড় পরে না, মহিলার হলো অসহায়, আমি জানি।
নারীকে সুন্দর লাগে তাই না?
লাগে।
ও তো তোমার আম দিবার চাই না, তোমার আম দেখতেছিল।
কি আমার আম কই থেকে দেখবো?
কই থেকে দেখবো তাই না? আয় তুই এনে আমার জায়গায় খারাপ, তুমি ওর জায়গায় যাও। ওখানে বউ,
হাই রে যন্ত্রণা, কি এক ডিউটি নিলাম কষে না।
এখানেই খাড়াই থাকবি।
আমার ননদে কি করবো পাগলামি সাগলামি। আস্তে আস্তে উঠিস।
আচ্ছা ভাবি, এখন তুমি কওছে কোন আম দেখা যাইতেছে?
হ্যাঁ,
কি দেখলা? হ্যাঁ,
কি দেখমু? সদরঘাট।
ওই তো ওই সদরঘাট দেখার লাগিয়ে অতক্ষণ অনেক বইয়া আসিল।
আমি কিন্তু অবকাশ চাই নাই, অবকাশ চাইছি কি আমি জীবনে ওখান দিন না।
কি বানর?
আমি মনে বয়ে জিরাইলাম।
ওই বানর, আমি আরো মনে করছি তুই মায়া মানুষ দেখে বুঝি একটু দরদ করস, মায়া করস, যার লেগা তোর গাছের ফল পাইরা খাবার কস।
কি মায়া তো করি কি কি আছে কি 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 মাঝে
তাই তো ওইসে লুচ্চার নাম্বার ওয়ান।
তোরে আজকে দে, আরে দে।
হ্যাঁ, লুচ্চার নাম্বার ওয়ান, ওইসে লুচ্চার নাম্বার ওয়ান।
মাইয়া মানুষের ইয়া দেখতে তোমার ভাল লাগে?
কি দেখি জীবনে না না ওই বেতার জিনিস আমি দেখবো কেন নাকি?
জীবনেও না। এত যদি ইয়া দেখতে মন চায় বিয়া করবার পারিস না, বিয়া করবার পারিস না।
কেন
দেও কেটে, দেও কেটে বানাও।
হ্যাঁ,
মারবা কেন খালি মাঝে বলার মারবা কেন নাকি?
ভাবি আজকে বিচার হবো আমার আরো
এই যে হন বিকালে বিচার আহিস, তোর এই যে মেশিন বাংমু বাংমু আই.
জন্ম বেশি বেশি কথা শুনি না।
না না মারনা কেন মারবে বলার মারবা খালি খালি মারবা। আমি তো উর্মিলা চাই নাই গে, উদয় খালি উর্মিলা চাইছে। তাই তো ঠিকই তো আছে। আসলে আমার নজর ডলে একবারে খারাপ, মায়ের আমার খাওয়া দরকারই দরকারই। কেন দিকে সঙ্গ মতো তুইলা দিয়ে রে নিজে তো ফুটে দিছি কেন দিকে জানি।